আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে নেক্সাস পিসিবির, চায়না জেএলসি পিসিবি নেক্সাসের। আমরা এখানে বত্রিশশো পাঁচ নোসপেট ইউজ করছি, হান্ড্রেড পারসেন্ট কপার। তো দেখতে পারতেছেন আপনারা হান্ড্রেড পারসেন্ট সিলিকন কোর এবং বত্রিশশো পাঁচ পিসিবি। তো আমাদের একশো ওয়াট বাতিতে দেখতে পারতেছেন আপনারা six point nine zero nine one watt loss হচ্ছে, এম্পিয়ার লস হচ্ছে। শেরপুর আইপিএস পয়েন্ট আমাদের অনলাইন প্রতিষ্ঠান এবং মিলন পাওয়ার আমাদের প্রতিষ্ঠানের নাম। ধন্যবাদ যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।